কি আনন্দ ডুবলে জানা যায়, গুরুই হলো জীবনের আলোর পথ দেখায়। গুরু ভইলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরুই হলো জীবনের আলোর পথ দেখায়। গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের বেইমান। দাদা দুনিয়াটা বেইমানে ভরে গেছে, সমাজটা তো এইভাবে শেষ হয়ে যাচ্ছে দাদা, আর যাবে না কেন? এখন কেউ গুরু গোবিন্দ মেনে চলে না। এই তো দাদা, আমাদের সব গুরুদের বংশ, আমাদের বংশ পরম্পরায় সবাই গুরু। আমার ঠাকুরদার ছিল 1500 শিষ্য, বাবার ছিল 1000 শিষ্য, কিন্তু আমার এখন মাত্র 500 শিষ্য। বাপ ঠাকুরদা মারা গেছে, যার সময় বলে গেছে, বাবা তোর যা কোমরের কন্ডিশন, এই যা শিষ্য বাড়ি করে থুয়ে যাচ্ছি, এই কটা তুই চালা ভাঙা করে খাস বাবা, তোরা সংসারে কোনো অভাব থাকবে না। দাদা গো, দেশ বিদেশে গ্রামের গঞ্জে সবাই আমার গুরু বলে মানে, কিন্তু আমাদের বউ মানে না। তোমরা জানো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায়, কদিন ধরে আমার সঙ্গে দাঙ্গা করছে, বলে আমার পোশাক কিনে দাও, আমি বাবার মাথায় জল ঢালতে যাব। আমি বললাম দেখ আমি তোর প্রতি পরম দেবতা, বাড়িতে বসে আছি, আমার মাথায় ঠান্ডা জল ঢেলে এ কালা বরফ করে দে। বলে তোমার মাথায় জল ঢালবো, ডিজে বাজনা আছে। দাদা গো ডিজে বাজনা নেই বলে আজকে সকালবেলা পাড়ার ছেলেদের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে নেচে নেচে বাবার মাথায় জল ঢালতে গেল। আমি জানি ও হ্যাঁকাতে আমার কোনো কথা শোনে না আর শুনবেও না, তো যায় যাক, দেখি ও কখন ফেরে।
তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। আসে সব দলে দলে বাবার চরণ তলে, আসে সব দলে দলে বাবার চরণ তলে, পাপি পুণ্যের খেলা। তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল। ও বাবা,
কি হলো ভৈরবী?
ও বাবা ভোলানাথ, আমার পা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে।
কেন ডিজে বাজনা কম হয়েছে? বাজনা এনে দেবো।
কি তুমি সবসময় আমার নাচতে দেখো তাই না? এদিকে এসো, এদিকে এসে বলছি। ও বাবা ভোলানাথ, দেখো আমি বাবার মাথা জল ঢেলে পুণ্যি করে এসেছি, এই পুণ্যের অর্ধেক ভাগ তোমার নিতে হবে।
কি হয়েছে কি হয়েছে? এ পুণ্যের ভাগ, এ পুণ্যের ভাগ কি করে নেয় গো?
হ্যাঁ
তা পুণ্যের ভাগ দেবে তো, তবে দাও দাও।
তুমি নেবে? তাই এই নাও।
দাদা চিন্তা করতে পারো, স্বামীর গার উপরে ঠ্যাং তুলে দে নাকি পুণ্যের ভাগ দিচ্ছে? এরকম ভাবে তোমরা কেউ পুণ্যি নিয়েছো? দেখো দেখো এর অবস্থা দেখো। এই তোর পুণ্যের ভাগ আমার তোর লাগবে না, তোর পুণ্যের ভাগ তোর গায়ে লাগ।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা ভোলানাথ, আমি বুঝতে পারছি তুমি আমার ভালোবাসো না। বাবা ভোলানাথ আমার মধ্যে বিরাজ করছি। বাবা যদি তোমার অভিশাপ দেয়, তোমার চিরদিনের জন্য মুখ বন্ধ হয়ে যাবে।
এই থাক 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 থাক, আর অভিশাপ ঝেড়ে লাভ নেই, আমি বুঝতে পেরেছি। বাবার মাথায় জল ঢেলে এসছো, বাবা তোমার মধ্যে বিরাজ করছে, অভিশাপ লাগলে আমার লাগতে পারে। তা কি করে পুণ্যের ভাগ দেবে?
হ্যাঁ,
তা পুণ্যের ভাগ তুমি আমার দাও।
তাই নাও।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
কি, আমি বাবার মাথা জল এলাম, আমি দাঁত কেলাচ্ছি, তুমি এই কথা বলতে পারলে?
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো। কি হলো?
তুমি কোথায় হাত দিচ্ছ?
কেন?
আমার ফোসকা গেলে গেছে তো।
এ বাবা, কি হবে, ফসকা গেলে গেছে।
আমি বলি শুনো, পাটা নরম হয়েছি, কোমরটা একটু ডলে দা।
ঠিক আছে ঠিক আছে। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো,
যত টেপো সাথে মেটে না গো, যত টেপো সাথে মেটে না গো, টিপে টিপে ব্যথা তুমি মারো গো।
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
ও বাবা,
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলছো?
ও বাবা,
ও শিষ্যবাড়ি থেকে? হ্যাঁ বাবা বলো, বাবা বলো। কোথা থেকে? গদখালি? হ্যাঁ হ্যাঁ বাবা বলো, কি হয়েছে? ও তোমার বাড়িতে অশান্তি বিরাজ করছে, আমার যেতে হবে? আচ্ছা বাবা, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, আগামীকাল সকালবেলা সশরীরে পৌঁছে যাচ্ছি।
এই যে কোথায় যাচ্ছ কোথায়? হ্যাঁ, আমি বাবার মাথায় জল ঢেলে পুণ্যি করেছি, কোথায় দু চার দিন আমার সেবা করবে, তুমি কোথায় যাচ্ছ কোথায়?
দেখো তুমি তো আমার মোটে গুরু বলে মানো না, সেবা ভক্তিও করো না, অন্তত আমার সঙ্গে আমার শিষ্য বাড়ি গিয়ে দেখবে চলো, আমার শিষ্যরা আমার কত ভালোবাসে।
আহা, মোটে না। তুমি সবসময় বলো আমার এখানে শিষ্য ওখানেতে শিষ্য, এ এত ভালোবাসে সে এত ভালোবাসে। আমি সকালে তোমার সঙ্গে গিয়ে দেখবো তোমার শিষ্যরা তোমার কত ভালোবাসে।
ঠিক আছে, ওই কথা রইলো, আগামীকাল সকালবেলা পৌঁছে যাচ্ছি গদখালি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ওরে বেইমান পিয়া, কেন কাঁদালি ওরে বেইমান পিয়া। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ওরে বেইমান পিয়া, কেন কাঁদালি ওরে বেইমান পিয়া, কেন কাঁদালি ওরে। সংসার সংসার সংসার, এই সংসার আর ভালো লাগে না। দিদি গো, আমার ইচ্ছে হয় যেন অন্য মতের হাত ধরে চলে যায়। যে সংসারে সন্তান নেই সেই সংসার ভালো লাগে না। দিদি গো, কষ্টের কথা কি আর বলবো, যে সংসারে স্বামী থেকে স্বামীর কোনো অস্তিত্ব নেই, একটা স্ত্রীর কোলে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, সেই স্বামীর মুখে দিলে দিন উড়ো।
দেখো লালি, মুখে আর নুড়ে জ্বালতে হবে না।
কেন?
বলি শোনো, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
কিভাবে?
আরে কিভাবে উঠবে মানে, গুরুদেবকে ফোন করেছি, গুরুদেব এলো বলে কথা।
গুরু যে সঠিক ভজেছি মতি, হরি বল। গুরু যে সঠিক ভজেছি মতি, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরু যে সঠিক ভজেছি মতি, হরি বল। গুরু যে সঠিক ভজেছি মতি, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। হরে কৃষ্ণ হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
ভালো আছো গুরুদেব?
হ্যাঁ হ্যাঁ ভালো বাবা ভালো।
হ্যাঁ, আশীর্বাদ করো গুরুদেব, আশীর্বাদ করো।
আশীর্বাদ করো।
ওং শান্তি, ওং শান্তি।
গুরুমা অং শান্তি।
ভৈরবী, এটা কি হলো?
ওই তুমি একটু মারলে বলে আমি একটু মারলাম।
Same to you.
You.
গুরুদেব গুরুমা তোমরা বসো। এই লালি, গুরুদেব এসছে, গুরুমা এসছে, ওনাদের পা ধুয়ে জলটা তুমি খেয়ে নাও।
বলো হরে কৃষ্ণ হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। থাক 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 মা, থাক থাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
গুরুদেব, তোমার চরণ অমৃত আমি খেয়ে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা মনো, বল বাবা বল, তুই ডেকেছিস কি জন্য?
বলো
আমি হাত পা এঁচড়ে তোর বাড়িতে আসছি বাবা। বল বাবা বল, তোর কি সমস্যা?
গুরুদেব, সমস্যা ওর নয়, সমস্যা হলো আমার।
কেন রে মা, ঘেঁটে দেবো পূর্ণিমা অমাবস্যা, তোর আবার কি সমস্যা?
কি বলো গুরুদেব, 20 বছর বিয়ে তা হয়েছে, একটা বাচ্চা হচ্ছে না।
হবে কি করে, হবে কি করে? আমি ঠিক বুঝতে পেরেছি, যখনই এ বাঁচতে পা রেখেছি তখনই বুঝতে পেরেছি তোদের তো বাচ্চা ওই দরজার গোড়ায় আটকে আছে।
গুরুদেব, বাচ্চা দরজার গোড়ায় আটকা আছে মানে?
এ বুঝতে পারিনি?
হ্যাঁ
ওরে তোদের তো গোড়ায় গন্ডগোল, তোদের দরজার গোড়ায় কালো বিড়ালের হাড় পোতা আছে।
হ্যাঁ গুরুদেব, তাহলে উপায় কি হবে বলো?
উপায় আছে, উপায় আছে। তার আগে বল, তোদের দেহ শুদ্ধ হয়েছে?
গুরুদেব দেহ শুদ্ধ মানে কি এখন আমি এখন জানি না।
ওরে বাবা, দেহ শুদ্ধ জানি না?
না
ওদের তোদের কর্ণে কি গুরুমন্ত্র হয়েছে?
গুরুদেব, তোমার বাবা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমাদের কর্ণে গুরুমন্ত্র দেয়নি গুরুদেব।
ওই তো, আগে দেহ শুদ্ধ কর, তবে সংসারে সুখ শান্তি ফিরে আসবে।
ঠিক আছে।
আমি বলি শোন বাবা, আমি যখন এসছি তোর কর্ণে মন্ত্র দিয়ে যাব। এ ভৈরবী, তুমি শিষ্য মহলটা ঘুরে দেখে নাও, আমি আমার শিষ্যের কর্ণে মন্ত্রটা দিই।
হ্যাঁ বলো। হরে কৃষ্ণ হরি বল হরি।
এ বাবা মনো, এ কি ডেকে উঠলো যেন?
হ্যাঁ গুরুদেব। বাবা এ তো আমাদের গরু আর বাছুর ডেকে উঠলো গুরুদেব।
গরু আর বাছুর? এ বাবা, দুধ হয়, দুধ হয়।
হ্যাঁ। আরে দুধ হয় বই কি, সকালে 5 সের বিকেলে 4 সের মোট 9 সের দুধ হয়।
বলি শোন বাবা, গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা।
গুরুদেবের চরণ পেতে গেলে, গুরুর আশীর্বাদ পেতে গেলে তোর ওই গরু বাছুরগুলো গুরুদেবকে দান কর।
হ্যাঁ। না গুরুদেব না, তোমার উল্টো পাল্টা চা পা বড্ড বেশি হয়ে যাচ্ছে গুরুদেব। ওই গরু দুধ খেয়ে আমার বৃদ্ধ মা বেঁচে আছে, ও গরু আমি তোমাকে দান করতে পারবো না।
কি হয়েছে? যদি ভালো চাও ওনাকে দান করো।
এইখানে আমি দুর্বল গুরুদেব। আমার লালি যখন বলেছে আমি তোমাকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও মা, আয় মা, আয় মা, এবার তোর কর্ণে মন্ত্রটা দি।
তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি।
ইয়ে মা, এটা কি ডেকে উঠলো রে মা?
কেন ছাগল ডাকলে?
ছাগল? এ মা, কটা আছে?
দুকুড়ি একটা।
2 কুড়ি একটা। বলি শোন মা, যদি সংসারে মঙ্গল চাস, সংসারে যদি সুখ শান্তি ফিরে পেতে চাস, তাহলে সব ওই ছাগলগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
না গুরুদেব না, তোমার অবান্তর চা পাওয়া গুরুদেব, এত চা পাওয়া ভালো না। ওই ছাগল পাড়া আমি আমার ছেলের মানসিকের জন্য রেখেছিলাম।
দিদি গো শিখে নাও আমার মদ্রকে কাব্য মারা কথা, গাছে কাঁঠাল আর গোপে তেল। যদি ভালো চাও ওনাকে দান করো।
দাদা এইখানে আমি দুর্বল। ঠিক আছে গুরুদেব, আমার লালি যখন বলেছে আমি তোমাকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও মনো, আয় বাবা আয়, এবার তোদের যুগল মন্ত্রটা দিয়ে দি।
তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো।
ইয়ে বাবা, এ কি ডেকে উঠলো রে বাবা?
বাবা এ তো রাম পাখি ডেকে উঠলো বাবা।
রাম পাখিটা কি রে বাবা?
আরে গুরুদেব হয়েছে রাম পাখি জানো না?
না,
আরে বাবা মোরগ ডেকে উঠেছে, মোরগ।
মোরগ।
হ্যাঁ কেন 36টা মোরগ 32টা মুরগি?
এবার কটা আছে, কটা? বলি শোন বাবা, বর্তমানে এই কলিযুগে গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা।
গুরুদেবের চরণ পেতে গেলে, গুরুর আশীর্বাদ পেতে গেলে সব ওই মোরগ মুরগিগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার চরণ ছাড়া আমার কোনো গতি নাই।
না না না,
না না না,
তুমি অপেক্ষা করো, আমি সবকিছু গুছিয়ে নিয়ে আসছি।
যাও।
তাড়াতাড়ি এসো।
এ ভৈরবী,
এই দেখো, তোমাদের লেনদেনের কথা শুনে আমি মনের মাথাতে একটা গাড়ি ভাড়া করেছি আর 150 পরোটা খেয়েছি।
গুরুদেব চিন্তা করতে হবে না গুরুদেব, আমি এসে গেছি। তোমার চরণ ছাড়া যখন আমার কোনো গতি নাই, তোমার চরণ আমি ছাড়া হব না।
না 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 না,
তোমার চরণ কেটে আজকের আর কাটে ঝুইলে রাখবা।
এ বাবা থাক,
কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা ছাড়, ছেড়ে দে বাবা হাতে ধরি, ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা ছাড়,
এই যে তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
দেখো লালি, আমি মহাপাপে লিপ্তই হব, কিন্তু গুরুর চরণ আমার দরকার।
হায় ভগবান, আমার কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো,
গুরুদেব আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার বাঁশ পর্যন্ত, তোমার যখন এত করে বাঁশ পর্যন্ত, আমার ঝাড়ে বাঁশ আছে, হালকা সরু মোটা গেঁটে বাঁশ আছে, চিন্তা করতে হবে না, আমি আছলা তোমার দেবো।
হায় ভগবান, আমার কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো।
বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, করেছিলাম বার।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা ছাড়।
এই বাবা মনো, তোদের গুরুদেব চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছি, এই একটা বার ক্ষমা করে দে।
হ্যাঁ আচ্ছা মাগো, ক্ষমা আমি করব, কিন্তু গুরুর চরণ আমি কাটবো।
লোভে পাপে মৃত্যু হলো দুদশা,
ও তিল বেড়ে গেলে আশায় মরে চাষা,
হে বাবা ঠিক বলেছি বাবা, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমি তোর বাড়িতে এসে চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছি বাবা, আমার একটু ক্ষমা করে দে।
লোভে পাপে মৃত্যু হলো দুদশা।
ও তিল বেড়ে গেলে আশায় মরে চাষা।
রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, কেন এমন আচরণ?
ছি গুরুদেব ছি। গুরু কথার অর্থ তুমি জানো? আমি জানি তুমি বলতে পারবে না। গুরু কথার অর্থ হলো জ্ঞানের আলো। তাই শিষ্য মহলে এসে জ্ঞানের আলো না দিয়ে তুমি অন্ধকারে পথে নামিয়ে দিচ্ছ। ছি গুরুদেব ছি। আজকের বর্তমান সমাজে তোমাদের মতো গুরুদেবদের জন্য কেউ গুরু ভক্তি করছে না, কেউ গুরু দীক্ষা নিচ্ছে না। তাই বলছি গুরুদেব, তুমি বছর বছর এসে তোমার যতটুকু পাও না তুমি নিয়ে যাবে গুরুদেব।
ওরে বাবা মনো, সত্যি বাবা আমি তোর বাড়িতে এসে অবান্ত চাওয়া পাওয়া করে আমি অন্যায় করে ফেলেছি, পারলে আমার ক্ষমা করে this. Guru Brahma Guru Vishnu গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এই কথার অর্থ আমি ভুলে গেছিলাম, তাই সমস্ত দর্শক মণ্ডলীর কাছে আমি করজোড় করে মিনতি করছি, আপনারা যারা এমন বৈষ্ণব আছেন শিষ্য বাড়ি গিয়ে এমন অবান্তর চা পাওয়া করবেন না, তাহলে আমার মতো পরিস্থিতি আপনাদের হতে পারে।
এ বাবা মনো, তোরা মন থেকে যে টাকা খুশি করে দিবি সেই টাকা আমরা নিয়ে চলে যাব।
মা গো ঠিক আছে মা,
তবে তবে একটা কথা বলে শোন না, আমরা দুজন অনেক দূর থেকে এসেছি, জামতলা থেকে। একটা কালো মুরগি দিবি, ডিম খাবো।
ডিম খাচ্ছে।
সাবধানে যাবে গুরুদেব, সাবধানে যাবে।
আসি বাবা আসি।
লালি, দুঃখ করো না লালি।
বলো। কেন?
বলি শোনো, গুরুদেব যখন আশীর্বাদ করে গেছে না, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
সত্যি?
আর আমি কথা দিচ্ছি, এক বছরের মধ্যে তোমার সন্তানের বাবা হয়ে দেখিয়ে দেবো।
এই কিভাবে?
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
অমনি আমার মনে রাখা মেঘে ভরে যায়,
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ভরে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন।